আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকে আছেন কলম তৈরি করার বিজনেস করতে চাচ্ছেন, অনেকে আছেন দেশের বাইরে আছেন এবং দেশে আসলে আপনারা কলম তৈরি করার বিজনেসটি করতে চান। এমন অনেকেই চান যে আপনারা দেশে এসে এই কলম তৈরি করার বিজনেসটি করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে যারা কলমে বিজনেস করতে চান, নিজেরা কলম তৈরি করে নিতে চাচ্ছেন আপনাদের নামের উপর আপনারা কিভাবে করবেন, এই ভিডিওটির মধ্যে আপনারা সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে আপনাদের কলম তৈরি করার বিজনেস করতে হলে অবশ্যই এক সেট মেশিন প্রয়োজন হবে এবং আমাদের স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন চারটি মেশিন আছে এখানে, গোল্ডেন কালার এই মেশিনগুলো কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন এবং এখানে এক সেট মেশিন আছে। এক সেট মেশিনে কালি ভরার মেশিন হয়, হাওয়া দেওয়ার মেশিন হয়, অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন হয়, চারটি মেশিন হয়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। তো এখানে কিন্তু হিটার লাগানো আছে, মেশিনে হিটার অলরেডি লাগানো আছে এবং কালি অন অফ করার চাবির ব্যবস্থা আছে। এখানে আমাদের প্রতিটা মেশিনে চাবি থাকে এবং কালি ভরার নজেল এবং এখানে কিন্তু কন্ট্রোলারের ব্যবস্থা দেওয়া আছে। তো এই মেশিনটি পুরোপুরি এখনও কন্ট্রোলারের লাইন দেওয়া হয়নি। তো তাছাড়া এরপরে কিন্তু হাওয়া দেওয়ার মেশিন প্রয়োজন হবে, কলমের বডিতে হাওয়া দেওয়ার জন্য এই মেশিনটি ব্যবহার করা হয় এবং তার পাশাপাশি অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন। দুটি মেশিন কিন্তু দেখতে একই, কিন্তু দুটি মেশিনের কাজ ভিন্ন। একটি দিয়ে অ্যাডাপ্টার ফিটিং করা হয় এবং একটি দিয়ে কলমের নিপটি ফিটিং করা হয়। তো আপনাদের সর্বপ্রথমই এক সেট মেশিন প্রয়োজন হবে। তো এক সেট মেশিন কেনার পরে কিন্তু আপনাদের কাঁচামাল নিতে হয় এবং কাঁচামাল কিন্তু আপনারা বিসমিল্লাহ্ মেশিনারিজে সবসময় পেয়ে যাবেন এবং কলমের বিজনেস করতে হলে যা যা প্রয়োজন হবে সকল কিছুই কিন্তু আপনারা বিসমিল্লাহ্ মেশিনারিজ থেকে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কলমের কয়েক ধরনের কাঁচামাল আছে এবং এখানে কিন্তু পিন পয়েন্ট বডি এবং হাই স্কুল বডি, দুটি বডির কলমই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে SRK pin point, তারপর হাই স্কুল বডি আছে। হাই স্কুল বডিতে কালি ভরলে কালি দেখা যাবে, যেগুলো হচ্ছে high school body, high school pin point body, দুটোটা বডি কিন্তু আপনারা আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং 6টি করে কালার পেয়ে যাবেন। এবং আপনারা গুরুশের বক্স করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে গুরুশের বক্স আছে, এই গুরুশের বক্সও আপনারা কিন্তু আপনাদের নামের উপর আপনারা করে নিতে পারবেন। তারপরে এরকম পাতা হবে, পাতার মধ্যেও কিন্তু আপনাদের নাম হবে, 12 পিসের পাতা। তো কলমে বডি, পাতা, তারপরে এরকম গুরুশের বক্সে চাইলে কিন্তু আপনাদের নির্দিষ্ট নাম দিয়ে আপনারা এই বিজনেসটি শুরু করতে পারেন। তো কাঁচামাল সকল কিছুই আমাদের কাছে আছে, কালি থেকে শুরু করে সকল কিছু আছে এবং মেশিন আছে। মেশিন এবং কাঁচামাল নিয়ে আপনারা এই বিজনেসটি চাইলে শুরু করতে পারেন। তো যারা মেশিন এবং কাঁচামাল নিতে আগ্রহী আছেন কলমের, তারা সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে মেশিনের দাম, কাঁচামালের দাম আরও বিস্তারিত জেনে আপনারা চাইলে এই মেশিনগুলো আমাদের থেকে কাঁচামালগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।